আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব border guard bangladesh B G B অসামরিকের মাঠ কার্যক্রম সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের যাদের border guard bangladesh B G B অসামরিকের বিভিন্ন পদের চূড়ান্ত আপডেট সাজেশন প্রয়োজন, আপনারা চাইলে স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের অনেকের প্রশ্ন, border guard bangladesh B G B অসামরিকের আবেদনের সময় শেষ হওয়ার কতদিনের মধ্যে মাঠ কার্যক্রম শুরু হবে? তো উত্তরটি হচ্ছে, আবেদনের সময় শেষ হওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু মাঠ কার্যক্রম শুরু হয়ে থাকে। কেননা বিগত নিয়োগের সময় আবেদনের সময় শেষ হওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছিল। এরপর অনেকের প্রশ্ন যে সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম একসাথে হবে কিনা। উত্তরটি হচ্ছে, কিছু কিছু পদের ক্ষেত্রে সকল জেলার মাঠ কার্যক্রম একসাথে হবে এবং কিছু কিছু পদের ক্ষেত্রে বিভিন্ন জেলার মাঠ কার্যক্রম বিভিন্ন সময় হয়ে থাকবে। অর্থাৎ যে সকল পদের পদের সংখ্যা কম এবং প্রার্থী কম, সেই সকল পদের ক্ষেত্রে সকল জেলার মাঠ কার্যক্রম একসাথে হবে এবং যে সকল পদের ক্ষেত্রে পদের সংখ্যা বেশি এবং প্রার্থী বেশি, শুধুমাত্র সেই সকল জেলার ক্ষেত্রে বিভিন্ন জেলার প্রার্থীর বিভিন্ন সময় মাঠ কার্যক্রম হয়ে থাকবে। এরপর অনেকের প্রশ্ন, সকল পদের মাঠ কার্যক্রম একসাথে হবে কিনা। তো সকল পদের মাঠ কার্যক্রম একসাথে হবে না, বিভিন্ন পদের মাঠ কার্যক্রম বিভিন্ন সময় হয়ে থাকবে। প্রথমে কয়েকটা পদের মাঠ কার্যক্রম শুরু হবে, এরপরে পর্যায়ক্রমে বাকি পদগুলোর মাঠ কার্যক্রম শুরু হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।